নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আমার আজকের রেসিপি মৌরলা মাছের টক। অনেকেই অনেক রকমভাবে এই মৌরলা মাছের টক বানান। আমি কিভাবে বানাই এই মৌরলা মাছের টক সেটাই আপনাদের সাথে শেয়ার করব। শেষ পাতে এই মৌরলা মাছের টক কিন্তু অসাধারণ লাগে। তাহলে আসুন দেখে নেওয়া যাক। আমি এখানে মৌরলা মাছের টক বানানোর জন্য 200 গ্রাম মৌরলা মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিই। এবার মাছের মধ্যে পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ ভালো করে মাখিয়ে নেব। মাখা হয়ে গেলে আমি 10 মিনিট রেখে দেবো। এবারে কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দেবো 3 চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে খানিকটা মাছ দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নেব। মাছ কিন্তু খুব কড়া করে ভাজবো না, একটু নরম নরম করে ভাজবো। খুব কড়া করে ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। মাছ ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে একটা পাত্রে রেখে দেবো। এইভাবে আমি বাকি মাছগুলো ভেজে তুলে নেব। ওই কড়াইটা, মাছ ভাজা কড়াইটা আমি আবার একটুখানি ধুয়ে নেব। ধুয়ে এবার আবার গ্যাসে বসিয়ে দেবো। দিয়ে যেই কড়াই গরম হবে তখন দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল। খুব বেশি কিন্তু তেল দিতে হবে না, একটুখানি তেল দিলে যাতে ফোড়নের মতন। দিয়ে আমি তেল গরম হলে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো আর দেবো সামান্য একটু সর্ষে। এবার লো ফ্লেমে সর্ষে আর শুকনো লঙ্কা একটু নাড়াচাড়া করব। যখন ফোড়ন থেকে একটু গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা কাঁচা আম। আমি এখানে আম দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে তেঁতুল দিয়েও বানাতে পারেন। তেঁতুল আম দুটো দিয়েই বানানো যায়। আম দিয়ে আমি 2-3 সেকেন্ড নাড়াচাড়া করব, করে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর সামান্য একটু হলুদ। হলুদ আর লবণ দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল আমি একটু বেশি দিয়েছি কারণ আমগুলো সেদ্ধ হবে আর একটু পাতলা পাতলা হবে, খুব বেশি ঘন হবে না, কেন এটা তো চাটনি না, এটা টক, টকটা একটু পাতলা পাতলাই হয়। এবার হাই ফ্লেমে ফুটতে দেবো 3-4 মিনিট। এবার 4 মিনিট পর দেখে নেব যে আমটা আমার সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আম সেদ্ধ হয়ে গেছে। এবার আমগুলো আমি একটু ভেঙে ভেঙে দেব। এবার ভেঙে দিয়ে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতন চিনি দেবেন। কেউ একটু টক টক পছন্দ করেন, কেউ মিষ্টি পছন্দ করেন, যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা চিনিটা ব্যবহার করবেন।
এবার একটু ফুটে উঠলে দিয়ে দেবো মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি 2 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। এবার 2 মিনিট যেই ফুটে উঠবে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। অলমোস্ট আমার টক তৈরি হয়ে গেছে। এবার বাটিতে ঢেলে দেব। আমার আজকের এই মৌরলা মাছের টকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।